নমস্কার বন্ধুরা, তাহলে অনেক দিন ধরে ভাবছিলাম যে আপনাদের জন্য একটা একটু অন্যরকম ঘরানার ভিডিও নিয়ে আসব, কারণ অনেক দিন ধরে আপনাদেরকে আমি আমার যে চিরাচরিত ভিডিও সেগুলো দিচ্ছিলাম, কিন্তু আমার মনে হলো যে এগুলো দেখার পাশাপাশি যদি একটু অন্যরকম আপনাদের স্বাদ বদল করি কেমন হতে পারে। ঠিক যেমনটা ভেবেছি আপনাদের জন্য যে আমি কিছুদিন যাবৎ মোটামুটি সে astrology, হরোস্কোপ এবং numerology এগুলো নিয়ে একটু স্টাডি করছিলাম। তো আমার স্টাডি করতে করতে গিয়ে দেখুন এক একটা বই তো বিরাট মোটা মোটা হয়, তো সে অত কিছু মানুষের পড়ার ধৈর্যও থাকে না। তো আমি সেই বিষয়গুলো খুব সংক্ষেপে আপনাদের সামনে নিয়ে এসেছি যাতে টোটাল বিষয়ের কনসেপ্টটা আপনারা জাস্ট কয়েক মিনিটের মধ্যে জেনে নিতে পারেন। তো আজকে ওটা নিয়ে এসেছি যে আপনাদের মধ্যে অনেকেই আছে যারা numerology তে বিশ্বাস করেন বা তারা ব্যাপারটাকে গুরুত্ব দেন, একমাত্র তাদের কথা মাথায় রেখে আমি এই numerology বা সংখ্যাতত্ত্বের উপর একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, যেটার মধ্যে থেকে আপনার জীবনের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা কোনটা হবে সেটা বের করে নিয়ে যদি আপনি নিজেকে পরিচালনা করতে পারেন, আমার মনে হয় এটা আপনার জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাই চলুন তাহলে সেই সংখ্যাতত্ত্বের কোন কোন বিষয়গুলো আমাদেরকে জানতে হবে পুরো বিষয়টা পুরো ভিডিওতে দেওয়া আছে। আমি আমার বক্তব্য এখানে বড় করছি না, বিষয়বস্তুগুলো ভিডিওর মধ্যে কী আছে আপনারা একবার দেখে নিন। চলুন বন্ধুরা, তাহলে সংখ্যাতত্ত্ব বা numerology র মাধ্যমে আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা কোনটি সেটা আজকে খুঁজে বের করি। প্রথমেই আপনাদের জেনে নেওয়া দরকার যে সংখ্যাতত্ত্বের সাহায্যে ভাগ্য নির্ধারণ করতে 1 থেকে 9 এই 9টি সংখ্যাকেই প্রাধান্য দেওয়া হয়। অর্থাৎ সংখ্যাতত্ত্বের গুরুত্বপূর্ণ সংখ্যাগুলি হলো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। যদি জোড়া সংখ্যা আসে তাহলে সেটাকে ভেঙে নিয়ে সিঙ্গেল ডিজিটে আনতে হবে। এক্ষেত্রে ধরুন কারো নামের যোগফল 56 এলো, তখন 56 যতক্ষণ পর্যন্ত সিঙ্গেল ডিজিটে না আসে ততক্ষণ অবধি কিন্তু আমাদের সংখ্যাগুলোকে ভেঙে যোগ করতে হবে। সংখ্যাতত্ত্বের সাহায্যে ভাগ্য নির্ধারণ করার ক্ষেত্রে কয়েকটা গ্রহকে প্রাধান্য দেওয়া হয়েছে। এবার সেই নিয়ম অনুসারে কোন গ্রহ কোন সংখ্যার প্রতিনিধিত্ব করে আমাদের সেটা একবার জেনে নেওয়া দরকার। তাহলে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন রবিচন্দ্র বৃহস্পতি 1 2 3, রাহু বুধ শুক্র 4 5 6, কেতু শনি মঙ্গল 7 8 9। ঠিক একই রকমভাবে সংখ্যাতত্ত্বের নিয়ম অনুসারে ইংরেজি যে 26টা বর্ণমালা আছে তার প্রতিটা বর্ণমালায় কোনো না কোনো সংখ্যার প্রতিনিধিত্ব করে, সেটা 1 থেকে 9 পর্যন্ত। এবার আপনারা সেটাও একবার দেখে নিন।
তাহলে এই বর্ণমালার সংখ্যা দেখে আপনারা আপনাদের নামের প্রতিনিধিত্বকারী সংখ্যাটা দ্রুত বের করে নিন। আমি যেমন আমারটা বের করে নিয়েছি, সমস্ত সংখ্যার যোগফল দাঁড়িয়েছে 8। এবার আমরা আপনাদের ডেট অফ বার্থ থেকে জানার চেষ্টা করব কোনটা ভাগ্যাঙ্ক আর কোনটা মূলাঙ্ক। এক্ষেত্রে মনে রাখতে হবে আপনার যে জন্মের তারিখটা রয়েছে সেটা হচ্ছে মূলাঙ্ক, আর সমস্ত ডেট অফ বার্থের যোগফল যেটা দাঁড়াবে সেটা হলো ভাগ্যাঙ্ক। তাহলে আপনারা আপনাদের মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক বের করে ফেলুন। ভাগ্যাঙ্ক ও মূলাঙ্ক থেকে আপনারা যদি জানতে পারেন আপনাদের কোন কোন সংখ্যা বেরিয়ে এলো, সেখান থেকে অন্তত আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন কোন গ্রহের প্রভাবাধীন জাতক বা জাতিকা। আর এভাবেই আমরা এক এক করে জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সন, জন্মবার এবং আপনার প্রকাশিত নাম, এই পাঁচটি থেকে কি করে ভাগ্য নির্ধারণকারী বা ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটি বের করতে হয় সেটাই আজ আপনাদের জানাবো। এবার তাহলে দেখে নিন জন্ম সন অনুসারে আপনার প্রতিনিধিত্বকারী সংখ্যা কোনটা বের হয়। ঠিক আপনারা স্ক্রিনে যেভাবে দেখছেন এভাবে আপনাদেরটা বের করে ফেলুন। এরপর বের করতে আপনাদের জন্মবারের প্রতিনিধিত্বকারী সংখ্যা, এক একটা বারের জন্য এক একটা সংখ্যা দেওয়া আছে, সেটা স্ক্রিনের মধ্যে আপনারা দেখে নিন। আর সব বেরিয়ে গেলে এবার আপনারা বের করতে হবে আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ছাড়া মানুষের জীবন পরিচালনা করতে অনেকটাই হয়তো তাকে অন্ধকারে থাকতে হয়, যেটা জেনে গেলে হয়তো আমরা আমাদেরকে অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবো, সেটা মানুষের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা। চলুন তাহলে আপনাদের আজকে দেখাই কি করে আপনি আপনার ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যাটিকে বের করবেন। তাহলে আশা করি এই ভিডিওতে আপনারা জানতে পারলেন কি করে আপনারা আপনাদের ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বের করবেন। আর ভাগ্য নিয়ন্ত্রণকারী সংখ্যা বের করার পর আপনাদের যেটা জানতে হবে যে সেই জাতকের, সেই সংখ্যার জাতক বা জাতিকার তার জীবনের উন্নতি কতটা হবে, সে তার কোন গ্রহের প্রভাবাধীন হবে, তার ব্যক্তিত্ব কেমন হবে, তার কর্ম কেমন হবে, তার অর্থনৈতিক জীবন কেমন হবে, সে তার কোন পেশার সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে, সে সম্পর্কে অনেকটাই জানতে পারবেন। তাহলে এর পরের ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটাতে আপনারা প্রেস করে রাখুন, যাতে আমার এই ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। আজকের ভিডিও এখানেই রাখছি তাহলে, ধন্যবাদ, ভালো থাকবেন।